আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, মানুষেরা যখন মানল না, শুনল না, শুনল না, মানল না, এক পর্যায়ে একদিন আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। ওই ব্যক্তির কোলে একটা ছোট্ট ছেলে রয়েছে, নাবালক বাচ্চা। আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম ওই ব্যক্তিটাকে ডেকে ডেকে বললেন, ভাইজান, আপনি আমাকে জামানার নবী হিসাবে মেনে নেন, আমি গোলাম জামানার নবী, আপনি আমাকে নবী বলে মেনে নেন। ওই ব্যক্তি হযরত নবী নূহ আলাইহিস সালামকে বললেন, না, আমি আপনাকে নবী বলে মানব না। নিজের কোলে যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটাকেও ডেকে ডেকে বলল, কচি, কোনোদিন যেন এই লোকটাকে নবী বলে মানবে না। নিজেও মানল না, ছেলেটাকেও মানা করে দিল। হযরত নবী নূহ আলাইহিস সালাম কিতাবের ভিতরে এসেছে 900 বৎসরের অনেক বেশি, প্রায় 1000 বছর তিনি দাওয়াত দিয়েছিলেন। কয়েকজন মাত্র মানুষ দিনের দাওয়াত শুনে নবী নূহ আলাইহিস সালামের ঘাটে ঘাত দিয়ে বায়াত নিয়ে এমন করে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলেন, নবী নূহকে নবী নূহ নবী বলে মেনে নিলেন। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী করে দিলেন, ওহী করে জানিয়ে দিলেন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের দিয়ে জানিয়ে দিলেন, ওয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। কোরআনুল কারীমের পারা নম্বর 12 পৃষ্ঠা নম্বর 4 একেবারে শেষের আয়াত। আল্লাহ বললেন, ওয়া ইলা নূহিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী নূহের কাছে ওহী করে বললাম, আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা, হে নবী নূহ, তোমার উপরে যে কজন ঈমান এনেছে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আর চিন্তা করো না, চিন্তা করো না, ওদের জন্য আর দাওয়াত দিও না। আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, আজ থেকে আর কেউ তোমাকে নবী বলে মানবে না। কোরআনুল কারীম 12 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার একেবারে শেষের দিকে, আন্নাহু লা ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা, আর কেউ আপনার উপরে নবী বলে মানবে না। আল্লাহ নবী নূহ মনে মনে চিন্তা করে, কয়েকজন মাত্র আমাকে নবী বলে মেনে নিয়েছে, এই সময় যদি আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন আর কেউ আমাকে নবী বলে মানবে না, আমি যদি হায়াত থেকে আমার যদি মৃত্যু আসবে, আমি নবী যদি চলে যাই নূহ, আমি নবী নূহ আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে এই গুটি কত আমার ভক্ত, গুটি কত এই মানুষদেরকে যদি আমি রেখে যাই, যারা ঈমান আনিনি তাদের সংখ্যা বেশি, এরা সংখ্যালঘু, এদের উপরে অত্যাচার করে এদের কেমন করে ধূলিসাৎ করে দিয়ে এদের ঈমান আমান সব নষ্ট করে দেবে।
নবী নূহ আলাইহিস সালামের মাথার ভিতরে এই চিন্তা, আল্লাহর পক্ষ থেকে ওহী এলো, আর কেউ ঈমান আনবে না আপনার উপরে। হযরত নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো হাত তুলে দোয়া করলেন। 29 নম্বর পারা একটা সূরা রয়েছে, যে সূরাটার নাম হলো সূরা নূহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘটনাগুলোকে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন। হযরত নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করলেন। ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করে বললেন, ক্বালা নূহুর রাব্বি, হে আমার প্রভু, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, যারা আমি নবী নূহ আমার উপরে ঈমান আনিনি, আপনি তাদের একটাও ঘর যেন ছাড় দেবেন না। কেন? ইন্নাকা ইন তাযারহুম, আপনি যদি তাদেরকে ছেড়ে দেন, ইউদিল্লু ইবাদাকা, ইউদিল্লু ইবাদাকা, যারা আমি নবী নূহ আমার উপরে ঈমান এনে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়েছে, তাদেরকে ওরা বিভ্রান্ত করে দেবে। তাহলে কি হবে? আল্লাহ আপনি একটা গজব দেন। অনেকে আছে পড়াশোনার পরিধি কম, বলেন নবী নূহ আলাইহিস সালাম কওমের উপরে বদদোয়া করে দিয়েছে। না, তার আগে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হে নবী নূহ, আর দ্বিতীয় কোনো মানুষ আপনার উপরে ঈমান আনবে না। হযরত নবী নূহ চিন্তা করে দেখলেন যে আমি চলে যাওয়ার পরে এই গুটিগত মানুষ যদি রেখে যায়, এরা এদের উপরে অত্যাচার করে দিন মুছে দেবে। ওই জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ কাফেরদের একটাও ঘর আপনি রাখবেন না। কেন রাখবেন না সেটাও আল্লাহ কোরআনে বলে দিলেন। আপনারা জানেন নবী নূহ আলাইহিস সালামের জমানায় প্লাবন হয়েছিল। আমি প্লাবনের ঘটনা এখন যাচ্ছি না, মেন উদ্দেশ্য যেটা বলার জন্য এই কথাটা টেনে নিলাম। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ কিস্তি তৈরি করতে বললেন, কিস্তি তৈরি করলেন, সব সাথী সঙ্গীদেরকে নিয়ে কিস্তিতে উঠে গেল, জমিন দিয়ে পানি বার হয়ে গেল, আসমান দিয়ে বৃষ্টি বর্ষণ হলো, সারা পৃথিবী প্লাবিত হয়ে গেল, সব শেষ হয়ে গেল। যে কজন মানুষ দুনিয়া আছে সব খাঁটি সাচ্চা মুসলমান। যদি বলুন সুবহানাল্লাহ। দিন আবার চলছে। আল্লাহ নবী হযরত লূত আলাইহিস সালামের কওমের উপরে, নবী লূত আলাইহিস সালামের কওমেরা এরা এত বদমাইশ ছিল, এরা মেয়েদেরকে বাদ দিয়ে ছেলেদের সঙ্গে এমন করে নিজেদের সেক্সের কাজগুলো মেটাতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। একাকী গোপনে নয়, এইভাবে মজলিস কায়েম করে, প্যান্ডেল করে, এইভাবে সমাজে একসঙ্গে মেয়েদেরকে পিছনে ফেলে ছেলেরা একে অপরের সঙ্গে সেক্স মেটাতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কাজে এত পরিমাণে রাগান্বিত হয়ে গেলেন, এত পরিমাণে রেগে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন যে ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে, এই আমার ফারিস্তা জিবরাইল, ওদের বস্তিটাকে উপরে তুলে এমন করে যেমন উপর থেকে ছুঁড়ে ফেলে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পেয়ে কওমে লূতের লোকদের, মানে কওমে লূত আলাইহিস সালামের বস্তিদের এইভাবে আলোক করে উপরে তুলে নিচে ফেলে দিয়েছিলেন।
ফাজআলনাহা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। কোরআনের আয়াত তোমার মনে পড়েছে, বুঝলে? মানে উপরের দিকটা নিচের দিকে আর নিচের দিকটা উপরের দিকে, আবার তার উপরে পাথর বর্ষণ করা হয়েছিল। আপনি কি মনে করছেন তারা ওই পাপ করেছিল, দুনিয়ায় আযাব আল্লাহ দিয়েছে? নবী নূহ আলাইহিস সালামের কওমেরা নবীর কথা মানেনি বলে আল্লাহ আযাব দিয়েছে, আর আমরা সব ঠিক পথে রয়েছি, আল্লাহ আযাব দিচ্ছে না তাই মনে মনে করবেন না। তার কারণ কি?
আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি কি পূর্বের নবীর উম্মতদের মতো আমার উম্মাত উম্মতিদের উপরে গজব দেবেন? আপনি কি আমার উম্মাত উম্মতিদের ধ্বংস করে দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ হ্যাঁ হাবিব, আপনার উম্মাত উম্মতিদেরকেও পূর্বের নবীদের মতো, পূর্বের নবীর উম্মাত উম্মতিরা যেমন যখন আমি আল্লাহ আমার নাফরমানি করেছে, নাফরমানি করতে করতে সীমা ছাড়িয়ে গেছে, আমি আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত হয়ে গিয়ে তাদের উপরে আযাব দিয়েছি, এমন আযাব দিয়েছি কোন কোন নবীর উম্মতদের উপরে আল্লাহ পাক আসমান থেকে পানির বদলে পাথর নিক্ষেপ করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কোন কোন নবীর উম্মতদের উপরে আল্লাহ পাক আসমান থেকে পানির বদলে পানি না দিয়ে আগুন বর্ষণ করেছে। কোনদিন আমাদের উপরে আগুন বর্ষিত হয়েছে? পাথর বর্ষিত হয়েছে? আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের এইভাবে আপনি ধ্বংস করবেন? আবার কোন কোন উম্মত, কোন কোন নবীর উম্মত বনি ইসরাঈলদের ভিতরে দেখা যায় রাত্রের বেলা শুয়েছে মানুষ হয়ে, সকালবেলা উঠেছে আয়নার সামনে গিয়ে দেখে চেহারা বাঁদরের মতো হয়ে গেছে। যদি বলুন নাউজুবিল্লাহ। রাত্রের বেলা শুয়েছে মানুষ হয়ে, সকালবেলা উঠে আয়নার সামনে গিয়ে দেখে মুখটা বাঁদরের মতো হয়ে গেছে। কোরআনের ভিতরে দলিল আছে, বুঝলে? মনে মনে ভাবছে মনে হয় এই গ্রামে শুধু আমার মুখটা বাঁদরের মতো হয়েছে, ঘরের থেকে বার হচ্ছে না। আর একজন সেও আয়নার সামনে গিয়ে দেখে মুখটা বাঁদরের মতো হয়ে গেল। শরীর সব মানুষের মতো, মুখ বাঁদরের মতো, বিবেক বুদ্ধি সব মানুষের মতো। সে মনে করছে মনে হয় আমার মুখটা শুধু বাঁদরের মতো, কেউ বার হচ্ছে না। আস্তে আস্তে পূর্ব আকাশে সূর্য উঠে গেল, বেলা উঠে যাচ্ছে, গ্রামে কেউ বার হয় না। টপ করে একজন দরজা খুলে বাইরে বার হলো, আর একজন বার হলো, দেখি সব গ্রামবাসী মানুষের থেকে আল্লাহ পাক মুখগুলো সব বাঁদর করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনি কি মনে করছেন আল্লাহ আমাদের বাঁদর করে দেয়নি বলে আমরা খুব নেককার পরহেজগার? তার থেকেও বড় বড় পাপ, তার থেকেও বড় বড় গুনাহ আমরা করি, জানেন? আখিরি জামানা আমাদের নবীর খাতিরে আল্লাহ পাক এখন আমাদেরকে এই জায়গায় রেখেছেন। আগে আমি আসছি।
আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমার উম্মাত উম্মতিদের উপরে আযাব দেবেন না, এটা আমার ইচ্ছা।
পূর্বের নবীদের মতো, পূর্বের নবীর উম্মাত উম্মাতিদের মতো আমার উম্মাত উম্মাতিদেরকে আপনি আযাব দেবেন না, গজব দেবেন না, আপনি ধ্বংস করে দেবেন না। আমি গোলাম আপনার শেষ নবী, আমি গোলাম নবীদের সরদার শিরকুলের নবী ইমামুল আম্বিয়া, আমার উম্মাত উম্মাতিদের চেহারাটা যেন আল্লাহ আপনি বিকৃত করে দেবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় তার প্রিয় হাবিবকে বলেছিলেন, এ আমার হাবিবে পিয়ারা, আমি আপনার খাতিরে আপনাকে কথা দিলাম, আপনাকে কথা দিলাম, পূর্বের নবীদের মতো তাদের উম্মতদের মতো আমি প্লাবন দিয়ে ধ্বংস করব না, আকাশ থেকে পাথর আমি বর্ষণ করব না, আকাশ থেকে আগুন আমি বর্ষণ করব না, তাদের মুখগুলো আমি আল্লাহ পাক পাথরের মতো করে দেব না। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এ আমার হাবিব আপনাকে শুনিয়ে দিলাম, তারা যদি আমার উপরে নাফরমানি করে, নাফরমানি করতে করতে যদি নাফরমানি করতে করতে সীমা এমন করে ছাড়িয়ে চলে যায়, আমি আল্লাহ তাদের উপরে অখুশি হয়ে যায়, আমি আল্লাহ তাদের উপরে একটা আযাব দেব, একটা গজব দেব। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন, সেই আযাব গজবটা কি? সেই সময় রব্বুল আলামিন আল্লাহ পাক বলেছিলেন, আমার হাবিবে পিয়ারা, আমি আপনার উম্মাত উম্মাতিদের উপরে জালেম বাদশার শাসক করে দেব। জালেম বাদশা, এমন বাদশার ভিতরে ফেলে দেব, এমন বাদশার দায়িত্ব দিয়ে দেবো, সবসময় জুলুম করবে। আর আপনারা বলেন তো, আমরা জালেম বাদশার এতে আসে না? তাহলে নিশ্চয় আমাদের পাপের সীমা বর্ডার ছেড়ে চলে গেছে, অতিক্রম করে চলে গেছে। আকালমানদের জন্য ইশারাই কাফি, বুঝলে? জালেম বাদশা আছে না? আপনি তাকিয়ে দেখেন সব এক হয়েছে, ইসলামটাকে মিটিয়ে দাও। আর আল্লাহর কোরআন বলছে 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় সূরা আত-তাওবার ভিতরে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই মর্মে অন্য জায়গায় আয়াত এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ যেই বাতি জ্বালিয়েছি, তোমরা যত জোরেই ফুঁ দাও, যত জোরেই হাওয়া দাও, আর যত চেষ্টা করো না কেন, আমি আল্লাহ আমার বাতিটাকে তোমরা নেমাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, ইসলামটাকে না আমরা নিজেরাই ক্ষতি করছি, আমরা নিজেরাই ক্ষতি করছি। যদি বলেন কেন? আপনারা দেখেন, আপনারা সুন্দর মজলিস কায়েম করেছেন, কজন মানুষ, আর মেলাটায় গিয়ে দেখেন কজন মানুষ। আমরা নিজেরাই ক্ষতি করছি। এই জায়গায় মজলিসটা কায়েম, এই যে কায়েম করেছি, এটা আল্লাহর দরবারে কবুল হবে গ্যারান্টি দিতে পারবে কেউ? গ্যারান্টি নেই। কিন্তু ওই জায়গাটা যে গোনা হচ্ছে, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
ওই জায়গাটায় নারী পুরুষ যেমন লটালটি আর যেমন ঘোরাঘুরি হচ্ছে, ওই জায়গাটায় গোনা হচ্ছে, হারাম কাজ হচ্ছে, গোনাই কাবিরা হচ্ছে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। তাহলে শেষ পর্যন্ত সবরেসানি করার পরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাইবো, আল্লাহ কবুল করবেন, তারপরে নেকি দেবেন, ওটা পরের কথা, এখনো গ্যারান্টি নেই, কিন্তু ওটা গ্যারান্টি যে কবিরা গুনাহ ওখানে হচ্ছে, সাগিরা গুনাহ ওখানে হচ্ছে। তাহলে এই জলসাকে কেন্দ্র করে নেকি কতটা হয়েছে কি জানি না, গোনার ভর্তা এদিকে ভর্তি হয়ে যাচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই আমার, এখনো সময় আছে, চলে আসেন, তওবা করুন। আমি আলোচনার টপিক অন্যদিকে নিয়ে যাব, তার আগে একবার একটু মহব্বতের সাথে উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কেঁদো না ও গো মা আমিনা, নূর নবী তোমারি সোনা, কেঁদো না ও গো মা আমিনা, নূর নবী তোমারি সোনা, এ ভুবন খুশিতে উজালা, এলো তোমার রাজে দুলারা, এলো তোমার রাজে দুলারা। দলে দলে দাইরা এলো, পালক শিশু সকলে নিল, দলে দলে দাইরা এলো, পালক শিশু সকলে নিল। অসহায় দয়ার নবী আমার মায়ের কোলে শুয়ে রহিল, মায়ের কোলে শুয়ে রহিল। দেখে ছুটে আসে দাই হালিমা, কোলে নিয়ে দেয় তারে চুমা। দেখে ছুটে আসে দাই হালিমা, কোলে নিয়ে দেয় তারে চুমা। আয়না ময়না তুই আমার বুকেরই সাহারা, আয়না সোনা তুই আমার বুকেরই সাহারা। আল্লাহুম্মা সাল্লি আলা।
মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম যে এই সোনাটিকারি গ্রামে ইসলাম কিন্তু অত সহজে আসেনি, খুব কষ্ট করে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রসুলুল্লাহ মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, কম কষ্ট বুকে নিয়ে রসুলুল্লাহ নিজের জন্ম ভিটা পরিত্যাগ করে মক্কা থেকে মদিনায় যাননি, দিয়েছেন আল্লাহর হুকুমে। কিন্তু রসুল্লাহর বুকে ছিল বিরাট একটা ব্যথার পাহাড়। কারণ যে কাবা বাইতুল্লাহর সামনে দাদু আব্দুল মুত্তালিব জি আল্লাহ রসুল দাদাজান যখন ইন্তেকাল করেন তখন রসুল্লাহর বয়স 8 বছর, বুঝলেন? চাচা আবু তালিবের দায়িত্বে দিয়ে দাদাজান ইন্তেকাল করেছিলেন। তারপরে চাচাজান আবু তালিবের কাছে রসুলুল্লাহ বড় হলেন, মানুষ হলেন। আল্লাহ রসুল এমন করে তিনি কম কষ্ট পেয়ে মক্কা থেকে মদিনায় যাননি। রসুলুল্লাহ তখন দাদাজান ইন্তেকাল করার পরে চাচাজান আবু তালিবের কাছে মানুষ হচ্ছেন, তখনও দিনের দাওয়াত নবুয়ত প্রকাশের সময় আসেনি। রসুলুল্লাহর বয়স সিরাতের কেতাবের ভিতরে এসে বাড়তে লেগেছে 11, 12, 13, 14, 15। ভাই আমার, এই যখন বয়স, আল্লাহ রসুল তখন মক্কার দৃশ্যগুলো দেখছিলেন। জনেরা, যুবকেরা, মক্কার মানুষেরা মক্কার উপর দিয়ে কোনো কাফেলা যখনই যায়, মক্কার মানুষেরা ওই কাফেলার ব্যক্তিদের সামানগুলো এমন করে আত্মসাৎ করে নেয়, কেড়ে নেয়। কোনো সুন্দরী নারীকে দেখে পছন্দ হলে ওই মেয়েটা কার মা, কার বোন, কার স্ত্রী দেখার দরকার নেই, সঙ্গে সঙ্গে সেই নারীটাকে জোর করে জবরদস্তি ব্যভিচার করা হতো। তারপরে এতিমের মাল ফাঁকি দেওয়া হতো, এমন করে কথায় কথায় মিথ্যা কথা বলা হতো। সর্বপ্রথমে মেয়েদেরকে তিনটে পরিচয় রয়েছে। একটা মেয়ে যখন সর্বপ্রথম জন্ম নেয়, সর্বপ্রথম তার পরিচয় হলো একজনার কন্যা। তারপরে যখন বিয়ে হয়ে যায়, দ্বিতীয় পরিচয় সে মেয়েটার হয়, ইনি হলেন অমুকের বিবি, অমুকের স্ত্রী। তৃতীয় নম্বরে মেয়েদের আর একটা পরিচয় হয়, একটা সন্তান হয়ে যাওয়ার পরে মানুষেরা বলা বলি করে এই মেয়েটা হলো, এই বউটা হলো অমুকের মা, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী তিনি লক্ষ্য করলেন, মামিনার লক্ষ্য করে দেখেন, যখনই আল্লাহ নবী এই তিনটে স্তর লক্ষ্য করে দেখলেন, ছোট শিশু বাচ্চা যখন জন্ম নেয়, সেই বাচ্চাটা যদি কন্যা সন্তান হয়ে জন্ম নেয়, মক্কার মানুষেরা কন্যা সন্তান জন্ম নিয়েছে বলে নিজেদের কন্যা সন্তানদেরকে গলা টিপে হত্যা করে দিত, এমনকি গালে লবণ দিয়ে মেরে দিত। অনেক সময় ইতিহাসের পাতায় এসেছে নিজের জীবন্ত মেয়েদেরকে এমন করে মাটি খনন করে জীবন্ত দাফন করে দেওয়া হতো। আবার ওই বাচ্চা মেয়েগুলোদেরকে অত্যাচার করা হতো। আবারও দুটো একটা মেয়ে যদি বেঁচে যায়, ওই মেয়েটার বিয়ে করার মতো কোনো পুরুষ থাকতো না, ওই মেয়েটা পুরুষদের ভোগের পাত্র হয়ে থাকতো। যখনই যার মন চাইতো সেই মেয়েটার সঙ্গে জেনা করত।
আবার বিয়ে হয়ে গেলে যদিও বা বিয়ে হয়, স্বামীর ঘরে গেলেও স্বামী সেই স্ত্রীকে সম্মান করত না। তাদের প্রথা ছিল মেয়েদের, আমাদের যে মাসে মাসে একটা করে ঋতুস্রাব মেন্স হয়, মেয়েদের যখন মেন্স হতো, মেয়েদেরকে যখন এমন করে শরীর নাপাক হয়ে যেত, মক্কার সেই সময় প্রথা ছিল তাদেরকে ঘর থেকে বার করে দেওয়া হতো, তাদের হাতের রান্না খাওয়া যাবে না, তাদের সঙ্গে একসঙ্গে থাকা যাবে না, তাদের হাতের ছোঁয়া লাগানো যাবে না, তাদের হাতের পরিষ্কার করা জামা পরা যাবে না। এইভাবে তাদের উপরে অত্যাচার করা হতো। আবারও দেখা গেল কোনো মেয়ে বয়স হয়ে গেলে, বাচ্চা হলে, ওই মেয়েটি যখন বৃদ্ধা হয়ে যেত, নিজের সন্তান নিজের মাকে অত্যাচার করত, নিজের বাড়ির চাকরানির মতো এমন করে আচরণ করত। আল্লাহ নবী যখন এই সমস্ত অন্যায় অত্যাচারগুলো দেখছিলেন, আল্লাহ নবী মা আমেনার লালের অন্তরটা কেঁপে উঠল। রাসূলুল্লাহর বয়স মাত্র 15 বছর। মক্কার এই দৃশ্য আল্লাহ রসুলের ভালো লাগে না। চারিদিকে অন্যায়, অত্যাচার, পাপাচার ভরে আছে। একসঙ্গে দল বেঁধে, একসঙ্গে জমায়েত হয়ে পিতা পুত্র একসঙ্গে মদ পান করে, একসঙ্গে জেনা করে, একসঙ্গে ব্যভিচারী করে, একসঙ্গে মানে কোনো ব্যবসায়ী কাফেলা গেলেই লুণ্ঠন হয়, এ ওকে মারে, ওকে মারে, এ ওকে কতল করে, কথায় কথায় ঝগড়া ফাসাদ, যাকে এক কথায় ইসলাম বলেছে আইয়ামে জাহিলিয়াতের যুগ। রাসূলুল্লাহর অন্তরটা কাঁপছে, শুধু মনে মনে হচ্ছে কিভাবে এই অন্যায়গুলো দূরে সরিয়ে দেওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তিনি একা কিছুই করতে পারছেন না, আব্বা নেই। রাসূলুল্লাহ যখন মায়ের পেটে 6 মাস, আব্বা জান আবওয়া নামক জায়গায় ইন্তেকাল করেছিল। মা চলে গেল 6 বছর বয়স, আব্বা নেই, আম্মাও নেই। দাদাজান আব্দুল মুত্তালিব কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি ছিলেন, আল্লাহ রসুলের উপরে কেউ কথা বলতেন না। দাদাজানও বিদায় নিলেন, চাচাজানের কাছে মানুষ হচ্ছেন। চাচাজান আবু তালেব, ভাইদের ভিতরে সবচেয়ে আবু তালেব একটু গরিব ছিলেন। রাসূলুল্লাহর আব্বাজানেরা 10 ভাই, হারেস, জুবাইর, মুকাওয়াম, আওয়াম, জহম, Abu Lahab, Abu Taleb, Abbas, Hamza, Abdullah, 10 জন। আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন, 9 জন আছেন। এই 9 জনের ভিতরে আবু তালেব তানার আর্থিক পরিকাঠামো একটু কমজোর, আর ওনার দায়িত্বে আল্লাহ রসুল রয়েছেন। আল্লাহ রসুলের মনে সবসময় রাতে ঘুম হয় না, চিন্তা কিভাবে এই মক্কার অন্যায়গুলো মিটিয়ে দেব, কিভাবে এই পাপগুলো দূরে মানুষদেরকে এই অন্ধকার থেকে আলোর পথে আনবো। কথায় কথায় ঝগড়া হবে, ওই ঝগড়ায় ওই যুদ্ধ, গৃহ যুদ্ধ দীর্ঘদিন চলবে, মিটবে না, মেটানোর মতো দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। রাসূলুল্লাহ অন্তরটা কাঁপে। ঠিক এমন সময় 15 বছর বয়স, একদিন মক্কার উপর দিয়ে একটা কাফেলা যাচ্ছিল। কাফেলা মক্কা থেকে হেজাজের রাস্তা একটা কাফেলা যাচ্ছিল। ওই কাফেলার যিনি হেড অফ the department ছিলেন তার নাম হলো উরওয়া। উরওয়া বিরাট একটা কাফেলা নিয়ে যাচ্ছিল মক্কার উপর দিয়ে, মরুভূমির উপর দিয়ে। আর মক্কার মানুষদের তো নিজেদের নেচার যে কাফেলা গেলেই লুণ্ঠন করা।
জওয়ানেরা, যুবকেরা, ওই কাফেলা যখনই যাচ্ছিল, মক্কার একদল দুষ্কৃতী এমন করে রাতের অন্ধকারে মিটিং করলো, কাফেলা অনেক মাল সামান নিয়ে যায়, চলো চলো জোর করে মালগুলো কেড়ে নেব, জোর করে মালগুলো আমরা আত্মসাৎ করে নেব। ওই যে দলের ভিতরে, ডাকাত দলের ভিতরে যিনি সর্দার, যে সর্দার ছিল, তার নাম ইতিহাসের পাতায় এসেছে বার। সেই ব্যক্তি বলল, আমি নেতৃত্বে দেব, চল চল আমার সঙ্গে, তোরা একসঙ্গে গিয়ে ওই কাফেলার উপরে হামলা করে মালগুলো সব লুণ্ঠন করে নেব। রাত্রেবেলা কাফেলাকে আটকে দেওয়া হলো। কাফেলার এমন করে head of the department Urwa, সে যখন বাধা দিল, এক পর্যায়ে দেখা গেল তাকে হত্যা করে দেওয়া হলো। এক পর্যায়ে তাকে হত্যা করে দিয়ে কাফেলার মালগুলো লুণ্ঠন করে নিয়ে মক্কা দুষ্কৃতীরা তারা নিজেদের ভিতরে বন্টন করে নিল। বাবা, এই সংবাদ যখন পৌঁছে গেল, যেই জায়গায় কাফেলা ছিল তারা যখন মাল সামানগুলো দিয়ে দিয়ে নিজেদের বাড়িতে ফিরে গেল। বাড়িতে যাওয়ার পরে যখনই এই কথা নিজের তাদের গোত্রের মানুষদের সঙ্গে খুলে বলল, মক্কা থেকে আসছিলাম একদল দুষ্কৃতী আমাদের উপরে অ্যাটাক করে আক্রমণ করে আমাদের মাল সামানগুলো সব কেড়ে নিয়েছে। আমাদের head of the department Urwa নামক ব্যক্তি যে